আমাদের প্রজেক্টের লোকেশন হচ্ছে উত্তরখান মাজার, অর্থাৎ উত্তরা আজমপুর থেকে আপনার 1.5 কিলোমিটার পূর্ব দিকে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তা, শাহজালাল ব্যাংকের পিছেই, এক প্লট পিছেই আমাদের লোকেশনটি। এটি হচ্ছে আপনার 72 ফিট প্রস্তাবিত রাস্তার পাশে এক প্লট পিছনে, অর্থাৎ উত্তরা এখানে শাহজালাল ব্যাংকটি রয়েছে, ব্যাংকের পিছনেই আমাদের প্রজেক্টের লোকেশনটি। হ্যালো ভিউয়ার্স, মধ্যবিত্তদের জন্য আজকে সেরা অফার, মাত্র ১৪ লক্ষ টাকায় একটি শেয়ার মূল্য পেয়ে যাচ্ছেন। আজকে আমাদের এখানে আমি রাসেল আছি আপনাদের সাথে। আমি আজকে চলে আসছি আমাদের উত্তরখান মাজার যে প্রজেক্টটি রয়েছে সেখানে। প্রজেক্টের লোকেশনটি হচ্ছে আমাদের উত্তরা আজমপুর থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে পূর্ব দিকে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তার পাশে শাহজালাল ব্যাংকের পিছে এক পিছে, অর্থাৎ এক প্লট ভিতরেই আমাদের প্রজেক্টটি। এখানে আমাদের প্রজেক্টের জায়গার পরিমাণ হচ্ছে তার 13.5 কাঠা। এখানে আমাদের ভবন হবে G+10। প্রতি ইউনিটে থাকছে আমাদের, প্রতি ফ্লোরে আমাদের 7টি করে ইউনিট থাকবে। প্রতি ইউনিটে থাকছে 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বেলকনি, ডাইনিং এবং কিচেন, এবং সাথে পার্কিং থাকবে যৌথ। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে চলমান কাজ, প্রায় পাইলিং কাজ শেষের দিকে, আর অল্প কিছু পাইলিং আছে, তাহলে আমাদের পাইলিংয়ের কাজ শেষ হয়ে যায়। এটি হচ্ছে আমাদের প্রজেক্ট। আমাদের প্রজেক্টের রয়েছে মাত্র দুটি রাস্তা, অর্থাৎ এই পাশে প্রথমে একটি রাস্তা দেখতে পাবেন, এই রাস্তাটি হবে 21 ফিট রাস্তা, এবং এই পাশে আরেকটি রাস্তা আছে যেটি হচ্ছে আপনার 16 ফিট রাস্তা হবে। দেখতে পাচ্ছেন এখনও আমাদের পাইলিংয়ের কাজ চলছে। তো ভিউয়ার্স, অনেকেই আসলে জানতে চান প্রজেক্টের কীভাবে পেমেন্ট করবেন। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে, প্রথমত যদি কেউ শেয়ারটি নিতে চান তাহলে প্রথমে একটি টোকেন মানি দিয়ে, সর্বনিম্ন 1 লক্ষ টাকা একটা টোকেন মানি দিলেই আপনি শেয়ার বুকিং দিতে পারবেন। বুকিং দেওয়ার পরে এরপরে আপনি চাইলে আর পুরো টাকা একসাথে পেমেন্ট করতে পারেন, পেমেন্ট করে রেজিস্ট্রেশন নিয়ে নিতে পারেন, অথবা যদি ধাপে ধাপে পেমেন্ট করে রেজিস্ট্রেশন নিতে চান সেটাও পারবেন, কিন্তু সময় সংখ্যা খুবই কম থাকবে। এর মধ্যে রেজিস্ট্রেশন দিয়ে দিব আমরা। আর পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা বা কোনো কিছু সন্দেহ থাকার কোনো ভয় নেই, কারণ অনেকেই আসলে ভাবে যে আসলে টাকা মেরে নিয়ে নেবে বা প্রতারণা শিকার, সেক্ষেত্রে আপনারা সরাসরি আপনার যে ধরনের সিকিউরিটি চান, অর্থাৎ স্ট্যাম্প বলেন বা ব্যাংকের চেক, সব ধরনের সব কিছু দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের পাথর, এগুলো হচ্ছে এই ধরনের পাথর। আর আমাদের প্রজেক্টের কাজগুলো করা হয় সম্পূর্ণ 100% এক নম্বর রড, বালু, সিমেন্ট সব কিছু ভালো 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 মেটেরিয়ালস ইউজ করা হয়। তো আমাদের প্রজেক্টের লোকেশনটি হচ্ছে, আবার বলে দিই, উত্তরখান মাজার অর্থাৎ আজমপুর থেকে পূর্ব দিকে 1.5 কিলোমিটার পূর্ব দিকে উত্তরখান মাজার শাহজালাল ব্যাংক। এই যে দেখতে পাচ্ছেন ভবনটি, এটা হচ্ছে উত্তরখান শাহজালাল ব্যাংক। এটার পিছেই, এটার সামনে হচ্ছে আমাদের প্রস্তাবিত 72 ফিট রোড, বর্তমান যেটি 50 ফিটে রয়েছে। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় বলতে চাইছি, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। এবং এছাড়া আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উত্তরখান মাস্টারপাড়া আইএফসি ব্যাংকের দ্বিতীয় তলায়। তো ভিউয়ার্স, এখন আমরা দেখানোর চেষ্টা করি আসলে আমাদের প্রজেক্টের যে রাস্তাটা আছে, আমি রাস্তার দিকে যাই, তাহলে রাস্তার দিকে গেলে দেখতে পাবেন রাস্তাটি আমাদের এটি হচ্ছে আমাদের প্রজেক্টের সামনে, অর্থাৎ এখানে আমাদের প্রজেক্টের এখানে রাস্তা থাকবে, এখানে মেন রাস্তার আমাদের গেট এখানে থাকবে। এখান থেকে এটি হচ্ছে আপনার 21 ফিট রাস্তা, এবং এই রাস্তা থেকে বের হলেই এখান থেকে অনেকগুলাই কাজ চলতেছে, বের হলেই এই পাশে হচ্ছে আমাদের সামনেটাই হচ্ছে আমাদের 72 ফিট প্রস্তাবিত রাস্তা। তো ভিউয়ার্স, আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আমাদের নতুন কোনো ভিডিওতে। তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।